হ্যালো ভিউয়ার্স, বাইকের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Yamaha R one five version three racing এডিশনের blue কালারের একটি bike. আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের bike খুঁজছেন তারা চাইলে অবশ্যই দেখে যেতে পারেন। আমাদের bike network savar শোরুমের কালেকশন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, স্ক্র্যাচলেস, সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত, দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ, দুই হাজার একুশ সালে পারচেস করা এবং ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি। এই বাইকটি কিন্তু একদম শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল হবে। লো প্রাইসে ক্রয় করতে আপনারা আমাদের শোরুমে আসুন। এছাড়াও কিন্তু আমাদের কালেকশনে আরও অনেক bike অ্যাভেলেবেল আছে। আর ইন্দোনেশিয়ার এই বাইকটি কিন্তু প্রথম মালিক, digital number plate, smart card সব কিছু রেডি আছে। অতএব এই বাইকটি যিনি পারচেস করবেন তিনি কিন্তু মালিকানা ট্রান্সফার ইনস্ট্যান্ট করে নিতে পারবেন। এছাড়াও বাইকটিতে কিন্তু কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ এবং স্ক্র্যাচলেস, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ভাঙা ফাটা বা ঘষা মাজা কোনো ধরনের প্রবলেম কিন্তু বাইকটিতে পাবেন না। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আপনারা ভালো একটি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থা কিন্তু আছে। ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি যারা ইউজ করেন তারা অবশ্য জানেন ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি কিন্তু রাইডের একটা অন্যরকম মজা আছে। আর এই বাইকটা কিন্তু একেবারেই প্রথম মালিকানাধীন একটি bike এবং এই বাইকটি যদি আপনি পারচেস করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার নিশ্চিন্তে রাইড করতে পারবেন। বাইকের ইঞ্জিন এবং প্রত্যেকটি স্পেয়ার পার্টস এখন পর্যন্ত ইনটেক আছে, একেবারে ফ্রেশ, দুই হাজার একুশে পারচেস করা ইন্দোনেশিয়ান একটি bike. আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন এবং এই বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। বাইকের ট্যাক্স টোকেন কিন্তু দুই বছর এবং দুই বছরের ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেনের মেয়াদ যদিও শেষ, আপনারা চাইলে আমরা আপডেট করে দিতে পারবো অথবা আপনারা নিজেরাও আপডেট করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের লো প্রাইসের মধ্যে ভার্সন থ্রি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাইকের ডিস্ক প্লেট কিন্তু খুবই ফ্রেশ আছে। এছাড়াও বাইকের ফ্রন্ট টায়ারটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো কাটা নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা কিন্তু পাচ্ছেন। পেছনের ডিস্ক প্লেটও অনেক ফ্রেশ। এছাড়াও পেছনের ডিস্ক প্লেট কিন্তু খুবই ফ্রেশ আছে এবং টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই বাইকটি। এছাড়া এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, আপনারা যে কোনোভাবে চেক করে নিতে পারবেন। চাইলে আপনারা একটা টেকনিশিয়ান নিয়ে এসেও চেক করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ এবং আনটাচড ইঞ্জিন।
আর এই বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি, এটার আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। প্রাইস ফিক্সড না, আপনারা দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্টস করে জানাতে পারেন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর আপনারা যে কোনো motorcycle বিক্রি করতে চাইলে আমাদের কাছে ভালো একটি প্রাইসে সেল করতে পারবেন। অবশ্যই সেটা ঢাকা মেট্রো অথবা অনটেস্ট শোরুম পেপার bike হতে হবে। আপনারা আমাদের bike network savar শোরুমে আসুন এবং এই বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলুন। ধন্যবাদ।